মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। তো এইটা প্রত্যেকটা মানুষেরই একটা মনের আকুতি, আমরা দীর্ঘ জীবন বাঁচতে চাই। তো চলুন জেনে নেওয়া যায় দীর্ঘ, সুস্থ, আনন্দময় জীবনযাপনের জন্য কি কি করণীয়। এরকম পাঁচটি করণীয় আমি সংক্ষেপে আলোচনা করব। পরবর্তীতে আমি প্রত্যেকটা টপিক্সের উপর বিস্তারিত আলোচনা করব। প্রথম করণীয় হলো নিয়মিত হাঁটা বা ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শরীর ও মনের জন্য জরুরি। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম আপনার বয়স কমিয়ে দিতে পারে। তিন, পরিমিত খাওয়া, বেশি নয়, প্রয়োজন মতো খান। ফলমূল, শাকসবজি বেশি খান এবং প্রোটিন জাতীয় খাবার বেশি খান। স্ট্রেস কমান বা মানসিক চাপ কমান। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন অথবা মেডিটেশন করুন। পাঁচ, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। সম্পর্কই জীবনের আসল শক্তি।
আবার নতুন বাড়ি বিয়ে
তাহলে সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন। আল্লাহ হাফেজ।